হাফেজ কোরআনকে আমাদের ওস্তাদ হলদিয়া থেকে এসেছেন হাফেজ মকবুল আহমদ সাহেব, আল্লাহ তাআলা কবুল করুন। হাফেজ মোহাম্মদ ওসিম, হাফেজ মোহাম্মদ ওসিম, পিতা শেখ নাসির, নারায়ণপুর, পশ্চিম মেদিনীপুর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বেনাডি রানীপাটনা বাইতুল উলুম মাদ্রাসা, বেনাডি ও রানীপাটনা বাইতুল উলুম মাদ্রাসা। দ্বিতীয় নম্বর হাফেজ মোহাম্মদ শেখ নুরুল আলী, হাফেজ মোহাম্মদ শেখ নুরুল আলী, পিতা শেখ কুরবান আলী, বেনাপুর, পশ্চিম মেদিনীপুর। এখানে আছেন মাশাআল্লাহ আমাদের ওস্তাদ আছেন মকবুল আহমদ সাহেব, কারি সাহেব আছেন, মাদ্রাসার কারি সাহেব আছেন, আমাদের গ্রামের ওলামা এখানে আমরা অনেক হাজী সাহেব আছেন, কারি সাহেব জড়িয়ে ছেড়ে দেন, এটা শুনলেন মৌলানা মিসবা, আপনি জানো দিলেন, হ্যাঁ একটু হাত লাগিয়ে ছেড়ে দেন। অনেক মৌলানা আমাদের আব্দুল কাদের আছেন, আব্দুল আছেন, আমাদের মৌলানা মতিউর রহমান সাহেব আছেন। তিন নম্বর হাফেজ মোহাম্মদ শেখ মেহরাব, পিতা তাহের আলী, মহারাজপুর, পশ্চিম মেদিনীপুর। চলো সব থেকে বাচ্চা আল্লাহ কবুল করুন। এই ছোট্ট বাচ্চা কোরআন বৈঠকও শুনিয়েছে, আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা মশকুর হাসান কোথায়? হ্যাঁ, ওদিকে ছেড়ে দেন। চার নম্বর, হ্যাঁ বাবু তোমরা বসে যাও, বাবু তোমরা এক একা ওই লাইনে বসে যাও। চার নম্বর হাফেজ মোহাম্মদ নাজমুস শাহাদাত, নাজমুস শাহাদাত বাবু উঠে পড়ো। পিতা হচ্ছে হাবিব মির্জা, নারায়ণপুর, পশ্চিম মেদিনীপুর। চার নম্বর হাফেজ মোহাম্মদ নাজমুস শাহাদাত, আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা এই গ্রামওয়ালাকে, এই মাদ্রাসার ওস্তাদদেরকে, এই মাদ্রাসার পরিচালনা কমিটিকে, যারা আমরা সবাই এসেছি, আল্লাহ কোরআনের খিদমত করার আমাদের প্রত্যেককে কবুল করুন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। চলো পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ আবু দারদা, বীরসিংহপুর, মার্দে মুজাহিদ। চলো আবু দারদা, আল্লাহ কবুল করুন, বীরসিংহপুর, পশ্চিম মেদিনীপুর। আল হাদিসের আলো। ছ নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল আজিজ, বাবু খাড়া হয়ে যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিছন দিকে দিয়ে দেন, সবাই হাত লাগিয়ে দেন, সবাই করে আমরা দোয়া নিই। সাত নম্বর হাফেজ মোহাম্মদ শামীম, পিতা আলী হোসেন, বারকোটা, পূর্ব মেদিনীপুর। চলো মাশাআল্লাহ, চলুন কারি সাহেব একটু হাত লাগিয়ে দেন, লাইন ধরে বসিয়ে দাও ওদেরকে আবার।
হ্যাঁ, বাড়িয়ে চালায় পিছন দিকে।
চলো আট নম্বর হাফেজ মোহাম্মদ সুলতান, যে এতিম বাচ্চা, বাপ নেই, সবাই দোয়া করবে এর জন্য।
কোনখানে দাঁড়াচ্ছি?
হাফেজ মোহাম্মদ সুলতান, পিতা মারহুম শেখ ইজাউল সিজুয়া, পশ্চিম মেদিনীপুর। ন নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রশিদ,
ওই দাদা
ন নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রশিদ। নারে তাকবীর, নারে তাকবীর। বেনাডিও রানীপাটনা বাইতুল উলুম মাদ্রাসা, বেনাডিও রানীপাটনা বাইতুল উলুম মাদ্রাসা। দশ নম্বর হাফেজ মোহাম্মদ বাদশাহ, এই বেনাডিহি, পশ্চিম মেদিনীপুর। হ্যাঁ, তাহলে আব্দুর রশিদ, আব্দুর রশিদ তো, হ্যাঁ তাহলে আব্দুর রশিদ, হাফেজ মোহাম্মদ আব্দুর রশিদ, পিতা আব্দুর রফিক, বেনাপুর, পশ্চিম মেদিনীপুর।
দাঁড়ানা একটু।
আল্লাহ তাআলা কবুল করুন। নারে তাকবীর। দশ নম্বর হাফেজ মোহাম্মদ শেখ বাদশাহ, হাফেজ মোহাম্মদ শেখ বাদশাহ, পিতা রাজুউদ্দিন, বেনাডিহি, আমাদের এই বেনাডিহি।
বা দুটো আছে দেখে যান।
হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, আব্দুল্লাহ বাইন, বাবু খাড়া হয়ে যাও। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ বাইন, পিছনের দিকে নিয়ে যান এদেরকে। হাবিব বাইন, বাঁকুড়া। তোমরা বসে যাও, চলে এসো। কারি সাহেব বক্তব্য করতে করতে ছেড়ে ছাড়ছেন, ইনশাআল্লাহ এখন শুরু করবেন। হ্যাঁ, বারো নম্বর হাফেজ মোহাম্মদ শেখ আমিরুল, পিতা শেখ আব্দু আবুল, গ্রাম মাতপুর, পশ্চিম মেদিনীপুর।
দাঁড়া, উঠে এক।
এই হাফেজ কোরআন দিগকে পাগড়ি পোশাক শুধু নয়, তার সঙ্গে কোরআন আছে, জায়নামাজ আছে, আতর আছে, সমস্ত মেসওয়াক আছে, সুরমা আছে, রুমাল আছে। মাদ্রাসা পরিচালনা কমিটির তরফ থেকে। হ্যাঁ, সব মাশাআল্লাহ। হাফেজ বলছেন যে নুরানি কায়দা এবং নাজরা এখানেই পড়ছে। জি, এবারে বাবু কে তারা পড়বো?